আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
হাদির প্রয়াণ রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে অপূরণীয় ক্ষতি, তার স্ত্রী ও সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে, প্রধান উপদেষ্টা। মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে, দায় সরকারের, মির্জা ফখরুল। ওসমান হাদি ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে অবিচল সংগ্রামের প্রতীক, মাওলানা মামুনুল হক। এনসিপির শাহবাগের কর্মসূচি স্থগিত, বাংলা মোটরে বিক্ষোভ মিছিল। হাদির জন্য সারা দেশের মসজিদে দোয়া অনুষ্ঠিত। বিএনপির দুই কর্মসূচি স্থগিত, রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক। হাদির প্রয়াণ রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে অপূরণীয় ক্ষতি, তার স্ত্রী ও সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে, প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মুহাম্মদ ইউনূস বলেছেন, আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয়বিদারক একটি সংবাদ নিয়ে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান আমাকে টেলিফোনে এই হৃদয়বিদারক সংবাদটি জানিয়েছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বিষয়টি জানান। প্রধান উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন, এই দোয়া করি। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি। আমি তার রুহের মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী, পরিবারের সদস্যবৃন্দ, স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। তিনি বলেন, শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এ উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে bangladesh মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সাথে শুক্রবার বাদ জুম্মা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার। মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে, দায় সরকারের, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যু ও তৎপরবর্তী মব সন্ত্রাসের ঘটনায় সরকারকে দায়ী করেছেন। শুক্রবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা সব পক্ষকে দায়িত্বশীলতার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানাচ্ছি। পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, bangladesh স্বাধীন সার্বভৌম দেশ।
এদেশের প্রতিটি নাগরিকের জান মালের দায়িত্ব বর্তমান সরকারের। শহীদ হাদির মৃত্যুতে শোকার্ত জাতি যখন সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে হাদির আত্মার মাগফেরাতের জন্য, তখন ডেইলি স্টার, প্রথম আলো সহ বিভিন্ন প্রতিষ্ঠান বরেণ্য সাংবাদিক নুরুল কবির সহ আরও অনেকের উপর হীন হামলা সংঘটিত হল। আমি এই সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে এই ঘটনার পুরো দায়িত্ব নিতে হবে। হাদির আততায়ীর বিচার এবং প্রতিটি মব সন্ত্রাসের বিচার করতে হবে। ফখরুল আরও উল্লেখ করেছেন, প্রায় এক বছরের বেশি সময়কাল ধরে বিভিন্ন মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে। স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পরে সরকারের প্রথম ও প্রধান দায়িত্ব হল জাতিকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক, স্থিতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করা। আমরা সব পক্ষকে দায়িত্বশীলতার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে সরকারকে ব্যবস্থা নিতে হবে। উসমান হাদি ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে অবিচল সংগ্রামের প্রতীক, মাওলানা মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ এক যৌথ বিবৃতিতে ঘোষণা করেছেন, শরীফ উসমান হাদি কেবল ইন্তেকাল করেননি, তিনি রক্ত দিয়ে ইতিহাস লিখে গেছেন। বিবৃতিতে বলা হয়, ২০২৪ সালের ফ্যাসিবাদ বিরোধী গণ আন্দোলনের পরাজিত শক্তির বিরুদ্ধে যেই কজন নির্ভীক কণ্ঠ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, শহীদ হাদি ছিলেন তাদের অগ্রসারিতে। ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের দেশীয় বুদ্ধিবৃত্তিক ও রাজনৈতিক দালালদের বিরুদ্ধে তার কণ্ঠ ছিল বজ্র নিনাদ, যা শেষ নিঃশ্বাস পর্যন্ত থেমে থাকেনি। নেতৃদ্বয় বলেন, হাদির ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ২৪-এর পরাজিত ফ্যাসিবাদী শক্তি ও ভারতীয় আধিপত্যবাদের সরাসরি প্রতিশোধ। এই হত্যা প্রমাণ করে ফ্যাসিবাদ পরাজিত হলেও নির্মূল হয়নি। তারা আজও রাষ্ট্রের ভেতরে ও বাইরে আশ্রয় নিয়ে জনতার কণ্ঠ রুদ্ধ করতে চায়। তারা আরও বলেন, আজ আমরা লজ্জিত, ক্ষুব্ধ ও ব্যথিত। এই রাষ্ট্র হাদিকে বাঁচাতে পারেনি। আমরা একজন সাহসী সন্তানকে রক্ষা করতে ব্যর্থ হয়েছি। কিন্তু ইতিহাসের কাঠগড়ায় হাদি ব্যর্থ নন, ব্যর্থ এই রাষ্ট্র, ব্যর্থ সেই প্রশাসন যারা হাদির মতো সংগ্রামী কণ্ঠগুলোর নিরাপত্তা দিতে পারেনি। নেতৃদ্বয় বলেন, আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, শহীদ হাদি যুগ যুগ ধরে এদেশের মানুষের হৃদয়ে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মহানায়ক হিসেবে বেঁচে থাকবেন। তার রক্ত আমাদের শিখিয়েছে, আপোষ নয়, নীরবতা নয়, পিছু হটা নয়। নেতৃদ্বয় মহান আল্লাহর দরবারে আকুতি জানিয়ে বলেন, হে আল্লাহ, শহীদ হাদির শাহাদাত কবুল করো, তার পরিবার ও জাতিকে ধৈর্য দাও এবং আমাদের সবাইকে তার রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে আপোষহীন সংগ্রাম চালানোর তাওফিক দাও। আমিন। এনসিপির শাহবাগের কর্মসূচি স্থগিত, বাংলা মোটরে বিক্ষোভ মিছিলের আয়োজন। আততায়ীর গুলিতে শরীফ উসমান বিন হাদির মৃত্যুর ঘটনায় শাহবাগের অবস্থান কর্মসূচি স্থগিত করেছে এনসিপি। এর পরিবর্তে বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শুক্রবার দুপুরের দিকে ভেরিফাইড ফেসবুকে এই তথ্য জানিয়েছেন। তিনি লিখেছেন, আজ জুম্মার নামাজের পর যে কোনো কর্মসূচিতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। গতকালের মতো ভাঙচুর ও নাশকতা করার পরিকল্পনা রয়েছে জুলাই বিরোধী শক্তিগুলোর। আমরা যে কোনো প্রকার ভায়োলেন্স ও নাশকতার বিরুদ্ধে। জনগণের ক্ষোভকে ব্যবহার করে কেউ যেন কোথাও ভাঙচুর, অগ্নিসংযোগ অথবা কোনো নাশকতামূলক কার্যক্রম করতে না পারে, সেই ব্যাপারে ভূমিকা পালন করুন। তিনি লিখেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় ঢাকায় জুম্মার পরে আমাদের শাহবাগের অবস্থান কর্মসূচি স্থগিত করা হল। এর পরিবর্তে বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিল আয়োজিত হবে। সবাইকে অংশগ্রহণের জন্য অনুরোধ করছি। হাদির জন্য সারা দেশের মসজিদে দোয়া অনুষ্ঠিত। ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর বিভিন্ন মসজিদে তার জন্য দোয়া করা হয়। গতকাল বৃহস্পতিবার রাত ৯টা ৪৫ মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুলাই গণ অভ্যুত্থানের লড়াকু যোদ্ধা হাদির মৃত্যুতে আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। গতকাল রাতে সিঙ্গাপুরে হাদির মৃত্যুর খবর আসার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এই ঘোষণা দেন। আজ শুক্রবার সন্ধ্যা হাদির মরদেহ দেশে পৌঁছানোর কথা। আগামীকাল বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা হবে। তবে দাফন কোথায়, সে সিদ্ধান্ত এখন পর্যন্ত জানা যায়নি। বিএনপির দুই কর্মসূচি স্থগিত, রাতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পূর্বঘোষিত দুটি দলীয় কর্মসূচি স্থগিত করেছে বিএনপি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান এ তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন। মানিক মিয়া অ্যাভিনিউয়ের সেচ ভবনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কর্মসূচি এবং রাজধানীর কারওয়ান বাজারে ওয়াসা ভবনের সামনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহামন্ত্রী রুহুল কবির রিজভীর কর্মসূচি আপাতত স্থগিত রাখা হয়েছে। দুপুরে দলের দায়িত্বশীল সূত্র জানায়, দলীয় গুরুত্বপূর্ণ ও জরুরি পরিস্থিতির কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে একই দিন রাত ৮:৩০টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির এক জরুরি বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে ভার্চুয়ালি অংশ নিয়ে সভাপতিত্ব করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।